আজকে তোমাদের সাথে আমি একটা নতুন জিনিস রান্না করা দেখাবো তোমাদের। তোমরা কে কে এই জিনিসটা রান্না করে খেয়েছো তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। তো ভিড় পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখতে থাকো। তো দেখো এখানে এটা কি রয়েছে, কি দিয়ে আমি তরকারিটা বানাচ্ছি। তো দেখো প্রথমে আমি তেল গরম করে ওতে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে একটু টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তারপর সবগুলো সুন্দর করে ভাজা ভাজা করার পর আমি ওতে একটু লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখতে থাকো এখানে ভাজা ভাজা করছি আমি। তো ভাজা ভাজা করার পর আমি এখানে আমি যে জিনিসটা দিয়ে রান্নাটা করব ওটা দেখে তোমরা বলবে ওটা কি। তো সেই জিনিসটা আমি ওর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি ভালো করে কষে নেব। এইখানে দেখো আমার মশলাটা ভালো করে কষা কষা হয়ে গেছে। তো এইবার আমি ভুজিয়াটা দিয়ে দেব। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি একটুখানি জল অ্যাড করব। তো দেখতে থাকো তোমরা, তোমরা কে কে এই রান্নাটা করে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টসে তোমরা জানাবে। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে সবাই কিন্তু কমেন্টসে জানিও। আর আমার কাজ তোমাদের সবার কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই সবাই কমেন্টসে জানিও। তো দেখো এটা আমি ভুজিয়া দিয়ে তরকারিটা করছি। তো তারপর দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এইবার একটু ভাজা ভাজা করার পর আমি কিছুটা জল অ্যাড করব। তো জল অ্যাড করার পর আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর পর নামানোর আগে আমি একটু পাস্তা মশলা দিয়েছি। তোমরা মিট মশলা দিতে পারো, তারপর সবজি মশলা দিতে পারো, যার যেরকম ভালো লাগে সে সেরকম দিতে পারো। আমি ওপর থেকে একটু পাস্তা মশলা ছিল আমার ঘরে, তো আমি সেটাই ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, তোমাদের যার যেভাবে ভালো লাগবে তোমরা সেইভাবে করো। তো দেখো আস্তে আস্তে আমার ওই ভুজিয়ার তরকারিটা হয়ে এসছে। তো তোমরাও সবাই বাড়িতে ট্রাই করো, দারুণ লাগে। লুচি পরোটা ওইসবের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু একবার ট্রাই করে খেয়ে দেখো, তারপর তোমরা আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো খেয়ে। তো দেখো এখানে আমার প্রায় হয়ে এসছে, একটু মাখা মাখা থাকবে, ওটা কিন্তু ঝোল ঝোল একদমই ভালো লাগবে না, একদম মাখা মাখা তেল তেল মতো থাকবে। দেখো ওপর থেকে আমি পাস্তা মশলাটা ছড়িয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো পুরো ভিডিওটা সবাই দেখো, দেখে জানিও তোমাদের কেমন লাগলো একটা নতুন জিনিস। সবাই ভালো থেকো, টাটা।